কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম চমৎকার একটি গাড়ি। যারা এক্সিও গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকে এই গাড়িটি। এবং এই গাড়িটি মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 19, তেল এবং এলপিজি করা। তো একের ভিতর দুই পাচ্ছেন, শুধু গাড়িটা নেবেন আর আপনি চালাবেন। চমৎকার একটি গাড়ি এবং এই গাড়িটি আজকে পাবেন শাহিন কার সেন্টারে। কালারটাও সুন্দর, এক টাকারও কোনো কাজ নাই। চারোটা টায়ার, অ্যালোরিং এবং ফগ লাইট, হেডলাইট, সাথে একটি বাম্পারও পাবেন। এবং এই গাড়িটার ট্যাক্স টোকেন, ফিটনেস সব কিছু আপডেট করা আছে এবং স্মার্ট কার্ড, সিট কাভারও লাগানো আছে এবং মাইলেজও মোটামুটি কমই আছে, 56,000। তো যে কিনবেন ভালো একটি গাড়ি পাবেন। উবার পাঠাও যদি চান তাহলে পারফেক্ট একটি গাড়ি পাবেন এই গাড়িটি। দেখেন প্রতিটা টায়ারও কিন্তু জাপানিটাই পেয়ে যাবেন এবং সাথে কিন্তু অ্যালোরিনটাও জাপানি। আসেন ভিতরটা আমরা একটু দেখাই। সিট কভার লাগানো আছে। এত সুন্দর এবং এত ফ্রেশ একটি গাড়ি আপনি এত কম টাকায় পাবেন। শোরুমে আসবেন, ভিজিট করেন, গাড়িটা দেখেন। 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও, এলপিজি এবং তেল দুইটাই পাবেন এই গাড়িটিতে। শুধু গাড়িটা নেবেন আর গাড়িটা চালাবেন। দেখেন ব্যাক সাইড ফগ লাইট থেকে শুরু করে A to Z, খুব সুন্দর একটি গাড়ি। তো যারা টয়োটা এক্সিও গাড়ি চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। এবং এই গাড়িটা যদি আমি দেখেন, অরিজিনাল জাপানি স্টিকার থেকে শুরু করে সব কিছুই আছে। এবং এই গাড়িটি আজকে পাবেন আমাদের শাহিন কার সেন্টারে। আসেন ভিতরটা একটু দেখাই দেই। দেখেন প্রতিটা ডোর দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন। এই যে নিচে দেখাই আমরা, ভিতরটা দেখেন সিট কভারও লাগানো আছে, আপনার কোনো কাজ নাই, শুধু গাড়িটা নেবেন আর চালাবেন। প্রতিটা অ্যালোরিনটা দেখাই দেই আমরা, খুবই ফ্রেশ একটি গাড়ি। এবং এই গাড়িটি যারা পারচেস করবেন, আসেন একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আপনাদের। তার আগে দেখেন এটা কিন্তু চাবি স্টার্ট, মাইলেজ মাত্র 56,253 কিলোমিটার। অরিজিনাল জাপানি যে মনিটরটা সেটাও পাবেন, এসি প্যানেল থেকে শুরু করে অল এভরিথিং গুড, খুবই ফ্রেশ একটি গাড়ি। এবং এই গাড়িটি যারা কিনবেন, আসেন একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, দেন আমরা একটু দামটা বলে দিব। খুবই কম টাকায় ছেড়ে দেবো এই গাড়িটি। দেখেন এই হলো ইঞ্জিন, খুবই ফ্রেশ, বনারটাও পেয়ে যাবেন, সাথে ইঞ্জিন যে হিটপ্রুফটা আছে, tin body, original tin body, sequential LPG করা। দেখেন চমৎকার, শুধু গাড়িটা নেবেন আর চালাবেন, আপনার এক টাকারও কোনো কাজ নাই। আসেন এটার স্মার্ট কার্ড এবং ফিটনেস বলে দেই। এটার ট্যাক্স টোকেন পাবেন 15/4/2026 সাল এবং রেজিস্ট্রেশন আছে আপনার স্মার্ট কার্ডে আছে। তো এই গাড়িটি যদি পারচেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও, মাত্র 17,50,000 টাকা। এটা কিন্তু আস্কিন প্রাইস, আসলে কিছুটা কম হবে। শোরুমে ভিজিট করুন এবং যারা গাড়িটি পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.